প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা সচরাচর তোমরা এই ধরনের প্রবলেম করে থাকো, তবে এই প্রবলেমের মধ্যে একটু সামান্য ভিন্নতা আছে, তো সেটাও আমি তোমাদের বলতেছি। দেখো প্রবলেমটিতে দেওয়া আছে এরকম, পি একটি বস্তু, কিউ একটি বস্তু, দুটাই হচ্ছে গতিশীল এবং পি বস্তুটার আদিবেগ দিয়ে আছে 5 মিটার পার সেকেন্ড এবং ত্বরণ দিয়ে আছে 0.5 metre per second square. Q বস্তুর বেগ দিয়ে আছে 10 মিটার পার সেকেন্ড এবং তার ত্বরণ দিয়ে আছে 2.5 metre per second square এবং তাদের মধ্যবর্তী দূরত্ব দিয়েছে 2 কিলোমিটার, তাদের ভর দিয়ে আছে। এখন আমাদের আরো কিছু ইনফরমেশন এখানে বলে দেওয়া আছে কি পি ও কিউ বস্তু দুটি একই সরলরেখায় বরাবর পরস্পর বিপরীত দিকে চলছে। কিছু সময় পর বস্তু দুটির মধ্যে সংঘর্ষ হলো, মিলিত হয়ে চলতে থাকলো। এই যে পয়েন্টটা খেয়াল করো, মিলিত হয়ে চলতে থাকলো, তার মানে বস্তুটা আসলে একই বেগে চলতে থাকলো। এই ধরনের ইনফরমেশন দেওয়া আছে। তো আমি তোমাদের ভিডিও শুরুতে একটু বলে দিই, তোমরা এই ধরনের সচরাচর প্রশ্ন হচ্ছে তোমরা প্রবলেম সলভ করছো, তবে এক্ষেত্রে আমি এই প্রবলেমটা কেন চুজ করলাম দেখো, এটা আসলে সচরাচর প্রশ্নের মধ্যে একটু সামান্য ট্রিকি কোয়েশ্চেন, তো তোমরা এই ধরনের প্রবলেম যদি সলভ করে থাকো পেরে থাকবা। তবে এক্ষেত্রে ভিন্নতা আসলে কোন জায়গায় আমি তোমাদের একটু বলে দিই। আমাদের যখন এই যে দেখো পি ও কিউ বস্তুটা যখন আমাদের মিলিত বেগ বের করতে বলে, তখন আমরা সচরাচর এই ধরনের মিলিত বেগের ক্ষেত্রে এই ধরনের সূত্র অ্যাপ্লাই করি না, অর্থাৎ m1 u1 plus m2 u2 equals to m1 m2 into b। সেক্ষেত্রে আমরা হচ্ছে u1 u2, এই যে u1 দিয়ে আছে u2 দিয়ে আছে, এবং সচরাচর হচ্ছে আমরা u1 u2 বসাই দিই, দেন সেখান থেকে আমরা শেষ বেগ একটা একটা মিলিত বেগ বের করি। তো এক্ষেত্রে তোমরা যদি অনেকেই খেয়াল না করে থাকো, এই যে দেখো এটা কিন্তু সমবেগে চলমান নয়, এটা হচ্ছে তাদের ত্বরণ দেওয়া আছে এবং আদি বেগও দেওয়া আছে। তো সেক্ষেত্রে তোমাদের একটু লক্ষ্য রাখতে হবে, এটা হচ্ছে u1 u2 হচ্ছে এই মানগুলো হবে না, অর্থাৎ 5 আর 10। এই u1 u2 হবে যে আমাদের সংঘর্ষের পূর্বেটা, তো সংঘর্ষ তো এই যে এই পয়েন্টটা হচ্ছে না এবং এই ব্যাগ দিয়ে হচ্ছে না, মাঝামাঝি কোনো একটা পয়েন্টে যখন সংঘর্ষ হবে সেক্ষেত্রে এই ব্যাগটা আর থাকবে না, অর্থাৎ তারা কিছু সময় পরে যখন সংঘর্ষে লিপ্ত হবে তাদের এই ব্যাগটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, যেহেতু তারা ত্বরণে চলতেছে। সেজন্য আমাদের নতুন করে দুটো u1 u2 বের করতে হবে, দেন সেখান থেকে মিলিত বেগ বের করতে হবে। এই পয়েন্টে তোমাদের আসলে ভুল হওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য আমি আজকের এই প্রশ্নটি চুজ করলাম। আমি কথা না বাড়িয়ে প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। তো গ নাম্বার প্রশ্ন কি বলা আছে দেখো, গ নাম্বার প্রশ্ন বলা আছে বস্তু দুটি কত সময় পর সংঘর্ষে লিপ্ত হয়েছিল, অর্থাৎ এই যে বস্তু দুটোর মধ্যে দূরত্ব 2 কিলোমিটার দিয়ে আছে, তো বলা হচ্ছে কি কত সময় পরে সংঘর্ষে লিপ্ত হয়েছিল। তো আমরা দেখো সলিউশনটা এভাবে করতে পারি, এটা এই প্রবলেমটি তোমরা সচরাচর পারবে। দেখো পি এবং কিউ বস্তুর দুটার মাঝখানে আমাদের দূরত্ব দিয়ে আছে কত, দুটোর মাঝখানে আমাদের দূরত্ব দিয়ে আছে 2 কিলোমিটার বা 2000 মিটার, 2000 মিটার। সেক্ষেত্রে আমরা ধরে নিলাম এরকম পি বস্তু হতে x metre দূরে, পি বস্তু হতে x metre দূরে টি সময় পর পি ও কিউ বস্তু মিলিত হবে। তাহলে আমরা এভাবে বলতে পারি পি হতে x metre দূরে এই যে দুটাই বস্তু হচ্ছে এই পয়েন্টে সংঘর্ষে লিপ্ত হবে। তাহলে পি হতে x metre দূরে যদি সংঘর্ষে লিপ্ত হয়, কিউ হতে সেই দূরত্বটা কত হবে, কিউ হতে সেই দূরত্বটা হবে যে আমাদের এই যে টোটালটা যদি 2000 হয় তাহলে এই দূরত্বটা বাকি দূরত্বটা হবে যে আমাদের 2000 মাইনাস এক্স।
তাহলে এবার এরকম করে আমরা গতি অধ্যায়ে এই ধরনের প্রবলেমগুলো সলভ করি। অর্থাৎ পি বস্তুর জন্য যদি এক্স মিটার হয় তাহলে মাঝখানের দূরত্ব যদি 2000 হয়, কিউ বস্তুর জন্য হবে যে বাকি দূরত্বটা, অর্থাৎ 2000 মাইনাস এক্স। এবার আমরা পি বস্তুর জন্য একটা এক্স দূরত্বের একটা সমীকরণ বের করবো, কিউ বস্তুর জন্য 2000 মাইনাস এক্স এটার জন্য একটা সমীকরণ বের করবো। দেন দুটো সমীকরণ সমাধান করলে আমাদের কত সময় পর সংঘর্ষে লিপ্ত হবে সেটা আমাদের বের হয়ে যাবে। আমাদের প্রশ্ন চেয়েছে কত সময় পর সংঘর্ষে লিপ্ত হবে। তো আমরা এবার ধরে নিলাম পি বস্তু হতে এক্স মিটার দূরে টি সময় পর পি ও কিউ বস্তুদ্বয় মিলিত হবে। তো সেক্ষেত্রে পি বস্তুর জন্য এক্স হলে কিউ বস্তুর জন্য 2000 মাইনাস এক্স। তো এবার লিখলাম এভাবে পি বস্তুর অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এক্স, আর এই এক্স দূরত্বটা হচ্ছে পি বস্তুটা কি সূত্র মেনে যাবে, যেহেতু আদি বেগ এবং ত্বরণ দিয়ে আছে ত্বরণের সূত্র, তাহলে x equals to ut plus half at square, u বসালাম 5, ত্বরণ বসালাম 0.5, মানগুলো বসানোর পর একটা সমীকরণ বের করলাম x equals to 5t plus 0.25 t square. একইভাবে আমরা কিউ বস্তুর জন্য একটা সমীকরণ বের করলাম, কিউ বস্তুর জন্য সমীকরণটা হচ্ছে এরকম, অতিক্রান্ত দূরত্ব, তো বাকি দূরত্বটা কিউ বস্তুটা অতিক্রম করবে, সেক্ষেত্রে হচ্ছে 2000 minus x plus ut plus half at square, যেহেতু ত্বরণের সূত্র মেনে যাবে, তো you two হচ্ছে এখানে 10, অর্থাৎ দ্বিতীয় বস্তুর কিউ বস্তুর জন্য ইউ হচ্ছে 10 এবং এ হচ্ছে 2.5। তাহলে এক্ষেত্রে আমরা একটা সমীকরণ পেলাম 2000 minus x equals to 10t plus 1.5 t square. এবার আমরা 1 নং এবং 2 নং সমীকরণ যদি কাজে লাগাই, এই এক্স এর ভ্যালুটা যদি 2 নং এ বসাই দিই, দেখো এক্স এর একটা মাইনাস আছে, সেজন্য আমরা এই পুরো ভ্যালুটা বসানোর সময় একটু ব্র্যাকেট দিয়ে বসাবো, অর্থাৎ এভাবেই করবো। তাহলে 1 নং ও 2 নং হতে পাই, তাহলে 2000 মাইনাস এক্স ছিল, এক্স এর জায়গায় ভ্যালুটা বসালাম, একটু ব্র্যাকেট দিলাম, এই পাশে 10t plus 1.5 t square, দেন এখান থেকে মাইনাস দ্বারা গুণ করে সাইনগুলো চেঞ্জ করে দিলাম, এই পুরোটি দিকে নিয়ে আসলাম, এই পুরোটি দিকে নিয়ে আসার পর আবার এই পাশে নিয়ে আসলাম। তাহলে সেক্ষেত্রে 2000টা মাইনাস হয়ে যাবে, মাইনাস 5t plus হয়ে যাবে, 0.25টা প্লাস হয়ে যাবে। তো এটা তোমরা ক্যালকুলেশনটা বুঝবে। দেন সেখান থেকে হচ্ছে আমরা কি বের করলাম, দেখো 1.5 t square plus 15t minus 2000, তো এটা হচ্ছে একটা দ্বিঘাত সমীকরণের পরে, তো আমরা জানি যে দ্বিঘাত সমীকরণ ax square plus bx plus c equals to 0 হলে তার এক্স বের করার সূত্র হচ্ছে এরকম minus b plus minus root over b square minus 4ac divided by twice a। তো আমরা এই সূত্রটা কাজে লাগিয়ে এখান থেকে টি বের করলাম। তো এই ক্যালকুলেশনগুলো এক্ষেত্রে হচ্ছে এই যে minus b minus b, b বলতে 15 plus minus root over b বলতে 15 square minus 4ac, a বলতে 1.5, এই যে এ 1.5 ইন্টু সি, সি বলতে মাইনাস 2000। দেন এখান থেকে ক্যালকুলেশন করার পর আমরা প্লাস নিয়ে পাই টি ইকুয়ালসটা হচ্ছে 31.86 সেকেন্ড এবং মাইনাস নিয়ে পাই মাইনাস 41.85 সেকেন্ড। তো মাইনাসটা যে আমরা জানি যে সময় যেহেতু মাইনাস গ্রহণযোগ্য নয়, সেটা গ্রহণযোগ্য নয়, তাহলে 31.86টা হচ্ছে আমাদের সময়, যে সময় হচ্ছে দুটো বস্তু কি হবে, সংঘর্ষে লিপ্ত হবে। তাহলে অতএব বস্তু দুটি 31.86 সেকেন্ড পর মিলিত হবে।
তো এই ছিল আমাদের প্রশ্ন, এটা তোমরা আশা করি বুঝছো এবং এটা একটা সহজ প্রশ্ন ছিল। এবার আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন আমাদের বলা যাচ্ছে এরকম, সংঘর্ষের পর মিলিত বস্তুদ্বয় কোন দিকে কত বেগে মিলিত হবে। তো যেটা বলছিলাম তোমাদের, তো আমরা এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে এই সূত্র দিয়ে করি, m1 u1 plus m2 u2 equals to m1 plus m2 into b, অর্থাৎ সংঘর্ষের পর মিলিত বেগ যদি বি হয়, আদি বেগ, দুটার আদি বেগ এবং দুটার পর এটা কাজে লেগে আমরা এই মিলিত বেগটা বের করি। তাহলে সেই মিলিত বস্তুর বেগ বের করার পর আমরা বেগের দিকও নির্ণয় করতে পারি। তো আমি দেখাচ্ছি, দেখো এক্ষেত্রে দেখো গ হতে আমরা পাই বস্তুদ্বয় 31.86 সেকেন্ড পর মিলিত হয়। তাহলে একটু চিন্তা করে দেখো, পি এবং কিউ বস্তুর মাঝখানে একটা দূরত্ব ছিল 2000, এই সময়টা কাজে লাগে, এই দূরত্বটা কাজে লাগিয়ে আমরা গ নাম্বার বের করছি। এই পয়েন্টে তারা হচ্ছে 31.86 সেকেন্ড পর কি হয়, তাদের মধ্যে সংঘর্ষ হয়। তাহলে এই যে সংঘর্ষের ঠিক মুহূর্তে তাদের এই বেগটা কিন্তু সেম থাকবে না, কারণ কি এটা হচ্ছে সমবেগ নয়, তার একটা কি দেওয়া আছে, ত্বরণ দেওয়া আছে। ত্বরণ দেওয়া থাকার কারণে এই বস্তুটা অর্থাৎ পি বস্তুটা 31.86 সেকেন্ড পর্যন্ত যাওয়ার পর তার একটা এখানে কি তৈরি হবে, শেষ বেগ তৈরি হবে, সেটা আমি B1 ধরে নিলাম। আবার এই ঠিক কিউ বস্তুটা হচ্ছে সে সমবেগে যাচ্ছে না, তারও হচ্ছে একটা আদি বেগ ছিল এবং একটা ত্বরণ দিয়েছিল, যেহেতু সমবেগে যাচ্ছে না তাহলে সংঘর্ষের মুহূর্তের বেগ ক্ষেত্রে তাদের বেগটা কি থাকবে না, সেম থাকবে না। তাহলে সেক্ষেত্রে এই বস্তুটাও হচ্ছে এখানে যখন 31.8 সেকেন্ড 86 সেকেন্ড পর আসবে, তখন সেক্ষেত্রে এরও কিন্তু একটা কি হবে, শেষ বেগ তৈরি হবে। সেই শেষ বেগটা আমি কি ধরে নিলাম, B2। আর এই B1 এবং B2 হচ্ছে সংঘর্ষের ঠিক মুহূর্তের, এই যে সংঘর্ষে লিখতে হবে, এই সংঘর্ষের ঠিক মুহূর্তে তাদের কি পূর্বের বেগ মানে আদি বেগ, যেটাকে আমরা U1 U2 ধরে নিই। তাহলে এক্ষেত্রে আমাদের B1 B2 একটু বের করতে হবে 31.86 সেকেন্ড পরের। তো আমরা সেজন্য লিখলাম দেখো 31.86 সেকেন্ড পরের পর অর্থাৎ সংঘর্ষের পূর্ব মুহূর্তে পি বস্তুর বেগ হচ্ছে কত, B equals to U plus AT, তার আদি বেগ ছিল 5 এবং ত্বরণ হচ্ছে ওই পি বস্তুটি 0.5, তাহলে টি হচ্ছে 31.86, যেহেতু 31.86 সেকেন্ড পরে তাদের মধ্যে সংঘর্ষ হবে, তো আমরা ঠিক সংঘর্ষের ঠিক মুহূর্তের বেগটা বের করতে যাচ্ছি। তাহলে সেক্ষেত্রে আদি বেগ, ত্বরণ এবং সময়টা কাজে লাগিয়ে B1 বের করলাম 20.93 মিটার পার সেকেন্ড। এবার আমরা কিউ বস্তুর জন্য কি করবো, 31.86 সেকেন্ড পরের বেগ বের করবো। তাহলে কিউ বস্তুর জন্য বেগ হবে যেরকম B2 equals to U plus AT, U হচ্ছে আদি বেগ 10 এবং এ হচ্ছে 2.5, টি হচ্ছে 31.86 সেকেন্ড। সেক্ষেত্রে তারও একটা শেষ বেগ বের করলাম। তাহলে এই দুটা বেগ, একটা B1 আর একটা B2, এটা হচ্ছে সংঘর্ষের ঠিক মুহূর্তের আদি বেগ। এবার এখানে আরো একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এরকম যে এই বস্তুটা হচ্ছে এদিক দিয়ে যাচ্ছে, যেহেতু এটা বল অধ্যায়, আমরা জানি যে বল অধ্যায় কিন্তু বলের কি, বলে একটা ভেক্টর রাশি, তার একটা কিন্তু নির্দিষ্ট দিক থাকে। তো সেক্ষেত্রে দেখো এই পি বস্তুটা যদি এদিকে যায়, কিউ বস্তু ঠিক তার উল্টো দিকে, আমাদের প্রশ্নও বলে দিয়েছিল, এবং কিউ বস্তু যদি ঠিক তার উল্টো দিকে হয় তো তাদের দুজনের বেগ কি হবে, একটা প্লাস হলে অন্যটা কি হবে, মাইনাস হবে। সেক্ষেত্রে আমরা এই কথাটা লিখলাম এখানে, B1 এর মান ধনাত্মক এবং B2 এর মান ঋণাত্মক ধরে। কেন? কারণ দুটো বিপরীত দিকে। তো সেক্ষেত্রে একটু একটা জিনিস খেয়াল রাখো, এই B1 বস্তুর যে আমরা B1 এখন যে সংঘর্ষের বেগটা পেলাম সেটাকে প্লাস ধরছি আমরা, ডান দিকে যাচ্ছে, আর বাম দিকে যেটা আসছে তার বেগটা হচ্ছে আমরা কি ধরলাম, এই B2টা হচ্ছে মাইনাস ধরলাম। তো এক্ষেত্রে আমাদের রেজাল্ট অর্থাৎ মিলিত বেগ যেটা বের হবে, অর্থাৎ প্লাস বের হলে আমরা বলবো যে পি বস্তু যেদিকে যাচ্ছে সেদিকে হবে, আর মাইনাস বের হলে বলবো যে কিউ বস্তু যেদিকে যাচ্ছে সেদিকে। তো আমি প্রবলেমটা তোমাদের করাচ্ছি, দেখো। তো আমরা B1টা হচ্ছে প্লাস ধরে নিলাম এবং B2টা হচ্ছে মাইনাস ধরে নিলাম সংঘর্ষের শুরুতে, এবং তাদের ভর দিয়ে আছে আমাদের, এবং সংঘর্ষের পরের মিলিত বেগটা আমরা বি ধরে নিলাম। সেক্ষেত্রে এবার লিখলাম ভর বেগের সংরক্ষণ সূত্র হতে আমরা পাই m1 b1 plus m2 b2 equals to m1 m2 into b, অর্থাৎ এগুলো হচ্ছে আদি বেগ আর এটা হচ্ছে মিলিত বেগ। তো মিলিত বেগের সূত্রটা আমরা অ্যাপ্লাই করলাম। এবার B1টা আমরা বসালাম 20.93 এবং m1 বসালাম 600, m2 দিয়ে আছে 400, B2 হচ্ছে আমরা বের করছি, এই যে B2 হচ্ছে 31 দশমিক পরে হচ্ছে যেটা বের করছিলাম 89.65, এই মানটাকে আমরা হচ্ছে মাইনাস দিলাম যেহেতু বিপরীত দিকে আসতেছে সেজন্য এই মানটাকে মাইনাস। তোমরা চাইলে এটাকে মাইনাস এটাকে প্লাস দুটাই করতে পারো, একই আনসার আসবে, সমস্যা নাই। তাহলে এক্ষেত্রে আমরা এবার পেলাম এই দুটো মান গুণ করার পর এটা আসছে, সেটা এখান থেকে এটা বিয়োগ করলাম প্লাস মাইনাস মাইনাস, দেন এটাকে যদি এ পাশে নিয়ে আসি 1000 দ্বারা ভাগ করি তাহলে মান আসছে আমাদের বি হচ্ছে মিলিত বেগ মাইনাস 23.302। এই পয়েন্ট আমাদের যদি মাইনাস আসছে, আর আমরা ধরছিলাম কি এই বস্তুটা হচ্ছে মাইনাস ধরছিলাম, কিউ বস্তুটা আমরা হচ্ছে মাইনাস ধরছিলাম। তা আমরা এখন বলতে পারি, যুক্তি দিতে পারি এরকম কোন দিকে যাবে, যেহেতু আমরা যে বস্তুটা হচ্ছে মাইনাস ধরছিলাম আমাদের মানও মাইনাস আছে, আমরা বলবো যে এভাবে যেহেতু বি এর মান ঋণাত্মক সেহেতু সংঘর্ষের পর মিলিত বস্তুদ্বয় কিউ যেদিকে যাচ্ছে সেদিকে যাবে, কারণ আমরা কিউ বস্তুর বেগটা কি ধরছিলাম, ঋণাত্মক ধরছিলাম। তা আমাদের রেজাল্টও যেহেতু ঋণাত্মক, তা আমরা বলবো যে কিউ বস্তু যেদিকে যাচ্ছে সেদিকে যাবে। তাহলে খেয়াল করো এই পয়েন্টে তোমরা কথাগুলো যদি একটু গুলাই ফেলো এবং কথাগুলো যদি ভুল করো তোমাদের মার্ক দিবে না। আমি বলতেছি এরকম পি বস্তু এটা পজিটিভ ধরছিলাম আমরা, এবং কিউ বস্তু এই যে কিউ বস্তু এটা হচ্ছে ঋণাত্মক ধরছিলাম। তো আমাদের দুটো বস্তু এই জায়গায় কমপ্লিট হবে, কমপ্লিট হওয়ার পর দুটো বস্তু একসাথে হয় এদিকে চলে যাবে, না হয় এদিকে চলে যাবে। তো সেক্ষেত্রে আমাদের যেহেতু মাইনাস আসছে তাহলে বি যে এই যে দ্বিতীয় বস্তু কিউ যেদিকে যাচ্ছিল সেদিকে যাবে, আর কিউ যেদিকে যাচ্ছিল কিউ হচ্ছে পি এর দিকে যাচ্ছিল, সেক্ষেত্রে আনসারটা লিখলাম আমরা এরকম কিউ যেদিকে যাচ্ছে দুটো বস্তু মিলিত হওয়ার পরেই সেদিকে যাবে, অথবা বলা যায় সেদিকে হচ্ছে পি আছে না, সেজন্য আমরা এভাবে বলতে পারবো যেদিকে যাচ্ছে সেদিকে না বলে এভাবে বলতে পারি পি এর দিকে যাচ্ছে। খেয়াল করিও আমার কথাগুলো তোমরা একটু খেয়াল করিও। আমি এখানে লিখলাম কিউ যেদিকে যাচ্ছে সেদিকে, অথবা তোমরা লিখতে পারো পি এর দিকে, পি এর দিকে যাচ্ছে।
আবার এবার বলিও না পি যেদিকে যাচ্ছে সেদিকে, শুধুমাত্র বললাম পি যেদিকে, অর্থাৎ পি যেদিকে আছে দুটো মিলিত হয়ে সেদিকে যাবে, অর্থাৎ কিউ যেদিকে যাচ্ছে সেদিকে। তাহলে কথাটা তোমরা এভাবে লিখবা, কিউ যেদিকে যাচ্ছে সেদিকে অথবা পি এর দিকে যাচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারছো। তো আমার চ্যানেলটির বয়স হচ্ছে মাত্র 1 মাস, তো নতুন চ্যানেল হিসেবে আমার সাবস্ক্রাইবার এবং ভিউজ কম। তো তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং এরকম যদি আনকমন এবং ডিফারেন্ট কিছু কোয়েশ্চেন তোমরা পেতে চাও, তো তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য তোমাদের অনুরোধ রইল।